টাঙ্গাইল মধুপুর থানার ওসি ইকরামুল কবির ইমরান, বাড়ি রংপুর সদরে। কিছুদিন আগে এসআই থেকে পদোন্নতি পেয়ে ওসি হয়েছেন। ছাত্রজীবনে শিবিরের ক্যাডার এই ওসি আওয়ামী লীগের ওপর গণহত্যা চালানোর হুমকি দিয়ে সন্ত্রাসীদের বাহবা নিচ্ছেন। গত সাতাশে নভেম্বর উপজেলা প্রশাসনের এক অনুষ্ঠানে তিনি দম্ভ ভরে ঘোষণা দিয়েছেন যে কেউ যদি তার এলাকায় জয় বাংলা স্লোগান দেয় তাহলে তাদেরকে জয় বাংলা করে দেয়া হবে। ইমরানদের মতো পুলিশ সদস্যদের মনে রাখা উচিত যে যাদের খুশি করতে তারা এসব অপকর্ম করছেন তাদের হাতে এক সপ্তাহের মধ্যে হাজারেরও বেশি পুলিশ মারা গিয়েছে।
কি একটা স্লোগান, জয় বাংলা স্লোগান আসছিল, যেটা উনি বলছিল, জানি না সত্য কিনা। যদি এইরকম কোন স্লোগান আমার মধুপুরে হয় বা কোনো রাজ কোন শ্রমিক সংগঠনের পক্ষ, সেই প্রেতাত্মারা যদি কোনো সংগঠনের পক্ষ থেকে আমাদের মধুপুরে আসে, তাহলে আমি তাদের ওই স্লোগান, ওই মুখ দিয়ে যে স্লোগান বেরোয়ছিল, ওই হাত তখন উঠছিল, ওই হাত আমি ওই মুখ আমি জয় বাংলা করে দেবো।